Hello, welcome, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি প্রবাসী স্পেশাল নিয়ে। আজকের প্রবাসী স্পেশালে আপনাদের জন্য থাকছে echor কিংবা কাঁচা kathaler torkari। হ্যাঁ দর্শক, যেহেতু সামনে পহেলা বৈশাখ চলে এসছে, চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই দেশের বাইরে যারা আছেন তারা কিভাবে এই কাঁচা kathaler torkari রান্না করতে পারবেন এবং এত মজাদার এত সুস্বাদু রান্নাটা আপনারা করবেন, তাতে যা যা লাগে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখে নেই। আমি এখানে ক্যানে যে গ্রিন জ্যাকফ্রুট পাওয়া যায় সেটার ভেতরেই আসলে কাঁচা কাঁঠাল থাকে, ছবিতে এরকম দেয়া থাকে। এরকম আমি 3টা ক্যান নিয়েছি, এক একটা 20 আউন্স করে। চিংড়ি মাছ নিয়েছি 1 কাপ, নারকেলের দুধ নিয়েছি আধা কাপ, আপনারা ক্যানেরটা নিলেই হবে। পেঁয়াজ কুচি 1 কাপ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো আমি 2 চা চামচ নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নেবেন। ধনে গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, তেজপাতা নিয়েছি একটি, সেই সাথে এলাচ নিয়েছি 3টি বা 4টি, লবণ যে যার স্বাদ অনুযায়ী দেবেন। রান্নার তেল আমি নিয়েছি এখানে আধা কাপ, 6টি কাঁচা মরিচ নিয়েছি এবং 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা এটার সবার শেষে ছড়িয়ে দেওয়ার জন্যে। কড়াইতে তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি এখন হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। যে নারকেলের দুধ আমি এর মধ্যে ব্যবহার করেছি ঠিকই, আপনারা যারা এর ফ্লেভারটা পছন্দ করেন না বা হাতের কাছে নেই, এটা ছাড়াও কিন্তু ঠিক একই প্রসেসিংয়ে রান্নাটা করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং সেই সাথে আরও দিয়ে দিব হচ্ছে এলাচগুলো। দিয়ে এটাকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে এর ফ্লেভারগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিশে যায়। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি যথারীতি ভেজে নেব, কারণ আপনারা জানেন চিংড়ি মাছটা মশলা দেবার আগে একটু ভেজে নিলে লালচে হয়ে যায়, সেই রঙটাই আমার খুবই পছন্দ। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেবার ক্ষেত্রে আপনারা একটু খেয়াল করবেন, কারণ ক্যানে একটু পড়ে দেখবেন প্রায় সময় সল্টেড ওয়াটার বা ব্রাইন ওয়াটারে সোক করা থাকে হচ্ছে কাঁচা কাঁঠাল, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লবণটা একটু বুঝে এবং চেক করে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আপনারা চাইলে মরিচ গুঁড়োর পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন নিজেদের ঝাল অনুযায়ী। নারকেলের দুধ আধা কাপের থেকে কোয়ার্টার কাপ এখন আমি দিয়ে এই মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বাকি কোয়ার্টার কাপ একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ ওটা আমার পরবর্তীতে কাজে লাগবে। ভালো করে কষে যখন একটু তেল তেলে ভাবটা উপরে চলে আসবে তখন এর মধ্যে আমি কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিব। ঠিক ক্যানে যেভাবে দেখালাম আপনাদেরকে ছবিটা, সেটা একদম খুব ভালো করে কেটে পরিষ্কার করে তারপরে ওটা ওভাবে আসে ট্রায়াঙ্গেল শেপে, সেটাকে আমি এরকম ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। আপনারা জাস্ট দুবার পানিতে ধুয়ে এটাকে ঝরিয়ে নিলেই হবে, কারণ এটা অলরেডি কাটা থাকে এবং রেডি করা থাকে। কাঁঠালগুলোকে এবার মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে যে রেখে দিয়েছিলাম কোকোনাট মিল্কটা, সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ পানি। এখন আমি এটাকে ঢেকে রান্না করব মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি আঁচে দিয়ে 25 থেকে 30 মিনিট পর্যন্ত, যেন এটা ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মশলাগুলোর সাথে মিশে যায়। প্রায় 30 মিনিট হয়ে এলো। এখন এটার ঢাকনা খুলে আমি একটু হালকা করে নেড়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো অবশ্যই গোড়ার দিক থেকে একটু কেটে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে অল্প অল্প করে একটু কেটে নিলেই হবে। এখন এটাকে ভালো করে মিশিয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে 15 থেকে 20%-এর মতো আপনারা এটাকে এভাবে হাতা দিয়ে ভেঙে ভেঙে দেবেন। আপনারা একটু খেয়াল করুন, যেমনটি আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। একদম ভর্তা করবেন না, একটু আলগোছে এটাকে যে শক্ত শক্ত দিকগুলো আছে সেগুলোর থেকে অল্প একটু পরিমাণে এভাবে ভেঙে দেবেন। এতে করে এটার টেক্সচারটা অনেক সুন্দর হবে। যেহেতু এটা অলরেডি ক্যানে আসে এবং অলমোস্ট এটা সেদ্ধ করাই থাকে, আবার তাছাড়া আমরা নিজেরাও অনেকক্ষণ রান্না করেছি, তাই এটা এরকম ভেঙে দেওয়াটা খুবই ইজি হবে। চুলার আঁচটা এখন হাই হিটে দিয়ে এটাকে শুধু ভুনা ভুনা করে নিতে হবে, এটাকে আর ঢাকার প্রয়োজন নেই। রান্নাটা অলমোস্ট শেষ হয়ে এসছে। যখন এমনটি দেখা যাবে তখন পেঁয়াজ বেরেস্তা ওপরে ফ্লেভারের জন্যে এভাবে দিয়ে তারপরে অবশ্যই ঢেকে রাখবেন যেন ওপর থেকে ড্রাই না হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন। গরম গরম ভাত কিংবা পান্তা হোক, সেটা ভুনা খিচুড়ি অথবা পোলাও, সব কিছুর সাথেই কিন্তু এই এঁচোড় বা কাঁচা kathaler torkari খুব ভালোভাবে মানানসই হয়ে যায়। আজকের রান্নাটা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। প্রবাসী স্পেশাল আমি অবশ্যই সবসময় চেষ্টা করি অনেক বেশি সহজভাবে করার জন্যে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না?
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু মিস করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করুন আমার চ্যানেল দেখবার জন্যে, শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং আপনাদের সোশ্যাল সাইটগুলোতে। খুব শীঘ্রই হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।